তো বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা কম টাকার মধ্যে বর্ডার এলাকাতে এসে গরু কিনতে চান এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। এবং আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে এবং এই হাটের পাশেই বসবে হিন্দুদের ঐতিহ্যবাহী মেলা, সেটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বড় মেলা গঙ্গাসিয়ান মেলা। সেটাও চাইলে আপনারা এসে দেখতে পারেন। মানে এটা সবাই উপভোগ করে মেলাটাকে, বিশেষ করে হিন্দুরা তো এখানে গোসল করার জন্য আসে। তারপরে বিকেল থেকে মুসলমানরা দেখা যাচ্ছে যে মেলাটাতে যাওয়া আসা করে, বা মেলাটা যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা মেলা, হিন্দুদের মেলা, তো আশেপাশে যেহেতু মুসলিমদের বাড়ি, তারাও একটু দেখা যাচ্ছে যে হিন্দুরা যখন চলে যায়, তাদের গঙ্গাসিয়ানের কাজ শেষ হয়ে যায়, তখন কিন্তু মুসলমানরাও দেখা যাচ্ছে যে মেলাতে যায় আর কি। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই এবং কলিজার টুকরার বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। ফার্স্ট অ্যান্ড ফল আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি রাখতেছি একজন ভাই হিসাবে, যে আপনারা যে সকল ভাইয়েরা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু আমার পেজটাকে প্লিজ দয়া করে ফলো করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দেবেন বা আমাদের পেজটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করায় আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে 3 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। তো আমরা আজকে যে হাটটিতে আসছি, এই যে প্রথমে একটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস হবে 1,23,000 থেকে দেখা যাচ্ছে যে 1,20,000 টাকা। তো 1,23,000 থেকে 20,000-এর মধ্যে এটার কম্পেয়ার করে আপনাদেরকে কিনতে হবে, হয়তো বা 2200 হইতে পারে, 2250 হইতে পারে, আবার 2100 হইতে পারে। তবে 20-এর উপরে যে আপনাকে এই গরুটাকে কিনতে হবে। তো গরুটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু ছিল বা খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু। এছাড়াও জার্সি, যে সকল জার্সি গরুগুলো দেখছেন, জার্সি গরুগুলোর কিন্তু একটু তুলনামূলকভাবে দাম কিন্তু কম থাকে। যেমন লাইক ধরেন যে ওটার দাম 1,23,000 টাকা হইলো, এগুলো যদি আপনি সেম মাংসের ওজন নিতে চান তাহলে দেখা যাচ্ছে 1,18,000-19,000 টাকা হবে আর কি। তো 2-4 হাজার টাকা আসলে ক্রস যে সকল হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো রয়েছে, এগুলোতে কিন্তু কম পাওয়া যায়। তো আসলে আমরা এখন অবস্থান করছি আমাদের জনপ্রিয় বা আমাদের জেলার বিখ্যাত একটি গরুর হাট, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এখানে সব ধরনের ব্যাংকের শাখা রয়েছে। আপনারা শুধু রাজশাহী না, সরি, শুধু বাংলাদেশ কৃষি ব্যাংকের শাখা নাই, তাছাড়া সব ব্যাংকেরই শাখা আপনারা খুবই সহজেই পেয়ে যাবেন আমাদের জেলা শহর বা আমাদের উপজেলা শহরে। তো আপনারা দেখছেন আসলে আমাদের তর্তিপুর হাটটিতে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা যদি এই গরুটার প্রাইস আপনাদেরকে নির্ধারণ করে দিই, তো এই গরুটা আপনাদেরকে কিনতে হবে 1,06-7 হাজার টাকা দিয়ে। তো এখানে গরুর দামগুলো মোটামুটিভাবে কম আছে, আপনারা চাইলে এই গরুগুলোকে কিনতে পারেন আপনাদের যদি পছন্দ হয়। তো আমি মনে করি যে এই বাজারটিতে আসলে আপনি সর্বোচ্চ কম দামে ভালো গরুটাকে কিনতে পারবেন। মূলত এই বাজারটি হচ্ছে যে বাংলাদেশের টপ একটি বাজারের মধ্যে ধরতে পারেন। যেহেতু 2016-17 আগ পর্যন্ত, 18-র আগ পর্যন্ত এই বাজারটি ছিল ইন্ডিয়ান বর্ডার ক্রস, বিশেষ করে মহিষ, আবাল, সাইওয়াল বা ইন্ডিয়ান যে কোনো জাতের, বিশেষ করে বিহারি জাতের যে সকল গরুগুলো ছিল এখানে কিন্তু আসতো। কিন্তু নাও অ্যাট আ টাইম এখন কিন্তু যেহেতু আমাদের বর্ডার অবস্থা ভালো না, বা দেখা যাচ্ছে যে 2018 পর থেকে পুরোপুরিভাবেই দেখা যাচ্ছে যে বন্ধ হয়ে গেছে। এদিক ওদিক দিয়ে হয়তো বা দুই একটা যদি কোনোভাবে আসে আর কি, এরকমভাবে আসে। তাছাড়া যে ওপেন স্ট্রেটে আসবে এরকম কিন্তু কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা আসলে নাই বললেই চলে। কারণ এই জন্যই নাই যে আপনারা হয়তো বা অনেকেই জানেন আমাদের বাংলাদেশের অবস্থা একটু নাজেহাল, আর বর্তমানে বন্ধ বললেই চলে। তবে যারা আর কি অবৈধ ব্যবসায়ী বা যারা অবৈধ কাজকর্ম করে তারা কিন্তু বাংলাদেশ কোন পর্যায়ে আছে না আছে তাদের দেখার বিষয় না, শুধু তারা তাদেরটাই বজায় রাখে। তো আমি সে সকল ভাইদেরকে বলবো যারা ইন্ডিয়ান গরু সবসময় ফাইন্ড আউট করার চেষ্টা করেন ইউটিউবে আইসা যে কোথায় ইন্ডিয়ান গরু আছে। হ্যাঁ, ইন্ডিয়ান গরু হয়তো বা অন্য কোথাও পাওয়া যাচ্ছে, আপনারা অন্য কোথাও যাইতে পারেন বা পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে কিন্তু এখন পুরোপুরিভাবে বলা চলে যে বন্দর লগভগেই এখান দিয়ে গরু আসাআসি হয় না। এই যে আরেকটা গরু দেখছেন, যে গরুটা আসলে অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এই গরুটা কেনার জন্য আপনাদেরকে 1,15,000 টাকা হলে এই গরুটাকে কিনতে পারবেন। এই বড় গরুটার কথা বলছি আমি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা 1,15,000 থেকে 20,000 টাকা হলে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। 15 প্লাস যেতে হবে, হয়তো 17-18-র মধ্যে হয়ে যাবে। এরকম দাম হলে এই গরুটাকে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে গরু কেনার জন্য। আসলে এটা সুবিধা ভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আমাদের চাঁপাই জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটটি খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটি আপনি চাইলে আগামীকাল, মানে দেখা যাচ্ছে যে 4ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার, চাইলে হাটটিকে এসে ধরতে পারেন যদি মনে করেন। পাশাপাশি হাটটিও দেখতে পেলেন, পাশাপাশি একটা ঐতিহ্যবাহী মেলা, আমাদের এই বাংলাদেশের সর্বোচ্চ বড় একটি মেলা বলতে পারেন। এটা আর কি হিন্দুদের একটা মেলা, যেটা আর কি তারা উদযাপন করে থাকে। ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসে আর কি তাদের মান্নাত করার জন্য বা তারা গঙ্গা শিয়ানে গোসল করে। এই তর্তিপুরের পাশেই সেই গঙ্গা শিয়ানটি। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, এখানে গরুগুলো মোটামুটি কম দামে পাওয়া যায়। বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা মানুষকে বিশ্বাস করতে পারেন, মানুষকে বিশ্বাস করেন, তারাই কিন্তু এখানে আসবেন। তাহলে আপনি গরু কিন্তু কিনতে পারবেন। দেখেন, আপনি যেই ধান্দা করেন না কেন, ধান্দা কখনো বিশ্বাস ছাড়া হয় না। আপনি যেখানে যান, যেখানে যাবেন, কাউকে না কাউকে বিশ্বাস করে আপনাকে ধান্দা স্টার্ট করতে হবে, তাহলেই না আপনি আপনার ধান্দাতে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, অনেকের অনেক মতাভেদ থাকতে পারে যে ভাই আমি এভাবে কন্টেন্ট তৈরি করি কেন ভাই? আমি যদি একটু দেখা যাচ্ছে লাইভ আস্কিং প্রাইসগুলো আপনাদেরকে জানাই তাহলে তো ভালো হয়। দেখেন, বর্তমানে তর্তিপুর হাটে তো এটা নেভার পসিবল, এটা সম্ভব না, কারণ তারা সত্য কথা কখনোই বলবে না, তারা দাম বেশি বলবে, কারণ তারা সবসময় দাম বেশি বলবে, দাম কম বলবে না। যে কম দাম বললে অডিয়েন্স আসবে বা দেখা যাচ্ছে কাস্টমার আসবে, ক্রেতা আসবে, তারা কিন্তু এটা বোঝে না, তারা প্রতিবেদনে বোঝে না। আমি যখন বিশেষ করে ভিডিও করি, আর এগুলো কি করতেছেন, কাজ নাই কাম নাই, অনেক সময় বলে একটা শিক্ষিত ছেলে আপনি কি করেন এগুলো, এই ধরনের কটূক্তিকর কথা বলে, বুঝছেন? আর আপনারা যে সকল ভাইয়েরা গ্রাম থেকে বিলং করেন, গ্রাম হচ্ছে খুবই সুন্দর একটা পরিবেশ, কিন্তু গ্রামের মানুষগুলো, যে সকল মানুষগুলো থাকে তাদের কিন্তু মন খুবই অপরিষ্কার। তারা নিজের চাইতে অন্যের চিন্তা বেশি করে। তারা চায়ের দোকানে আড্ডা দিয়ে নিজের ছেলের দিকে না দেখে অন্যের ছেলের প্রতি বেশি ধ্যান রাখে, বুঝছেন? নিজের ছেলের প্রতি যদি ধ্যানটা রাখতো হয়তোবা সে আরও ভালো থাকতে পারতো। উমুকের ছেলে কি করে, ধুমুকের ছেলে কি করে, কি হয়েছে উমুকের, মানে বিভিন্ন ভিডিও করে, এই করে সেই করে, তাহলে এটা করে কেন, উমুক করে কেন, পাগল হয়ে গেছে, এই হয়ে গেছে, সে হয়ে গেছে, বিভিন্ন ধরনের কটূক্তি কথা বলে ভাই। যে কারণে এই কন্টেন্টটাকে বেছে নেওয়া। আপনারা হয়তোবা এই সিচুয়েশানটাকে আন্ডারস্ট্যান্ডিং করতে পারতেছেন না, বাট আমার কাছে মনে হয় আমি অনেক ধৈর্যশীল। আমি 2 বছর থেকে ইউটিউব করি বা ইউটিউবের লাইনে আছি, আমি হালকা পাতলাভাবে লেখাপড়াও চালিয়ে যাচ্ছি। So I am 27 year old. So আমি এখন আমার 27 বছর পড়ছে বা 27 বছরে আমি এখন আছি। তো এই যে এই 2 বছর থেকে আমার ইউটিউব জার্নি, সো এই ইউটিউব জার্নিটা আমার কাছে খুবই ডিফিকাল্ট ছিল বা খুবই কঠিন ছিল, কারণ গ্রামের মানুষের কাছে যাওয়া, গ্রামের মানুষের কাছে যে জিজ্ঞেস করা, এটা কিন্তু ডিফিকাল্ট ছিল। তারপর আমি একটা বছর কন্টিনিউয়াসলি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে বলছি। একটা সময় এরা কিন্তু দাম বলতো না, মজা করতো, একটা 1 লাখ টাকার গরু 2 লাখ টাকা দাম চাই। তো আমি ভাবলাম যে আসলে তো এভাবে করে হবে না, আর তাদের সাথে আমি তো আর মারামারিও করতে পারবো না, যে কারণে এইভাবে কন্টেন্টগুলো তৈরি করা। এখন যদি আপনারা বলেন যে আমি আমার মতো করে বকবক করি, তাহলে আপনি ভুল ভাবতেছেন। আপনার কাছে হইতে পারে বকবক, কিন্তু কিছু মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে পছন্দ করে, তার অতিরিক্ত যদি বলে তো বলবে আবির ভাই চেষ্টা করেন একটু, তাদের কাছ থেকে দামগুলো জানার চেষ্টা করেন। সো আপনি যখন কাউকে ভালোবাসবেন, কারো জিনিস দেখবেন বা কাউকে সাপোর্ট করার ইচ্ছা হবে, তাকে আপনি ওয়ার্নিং দেবেন না, পাগল বলবেন না। আমি দেখি যে অনেক বাজে বাজে কমেন্ট ইউটিউব ফেসবুকে করে থাকে। তো এই বাজে কমেন্টগুলো কারা করে? যারা বাজে মেন্টালিটির মানুষ তারাই করে। তো আমি একটা কথা বলি, একদিন ফজর টাইমে এক হুজুর এবং এক চোর, বুঝছেন, তারা দুইজনের কোন দেখা যাচ্ছে যে ফেস টু ফেস হয়েছে। তো একজন মুরব্বী একজন চোররে মুরব্বী ভাবছে যে সে নামাজ পড়ার জন্য আসছে, কিন্তু একজন চোর সেই মুরব্বীরে চোর ভাবছে, বুঝছেন? তো এইরকম হচ্ছে আর কি মানুষের যারা যেই রকম মেন্টালিটি নিয়ে বসবাস করে তাদের মেন্টালিটি কিন্তু তেমন। একজন ভালো মানুষ, একজন ভালো শিক্ষার মানুষ, একজন দেখা যাচ্ছে ভালো ফ্যামিলির মানুষ কখনোই মানুষের সম্পর্কে বাজে ধারণা করে না। একজন চোরকেও তারা ওপেনলি চোর বলে না। আর আপনারা এখানে কমেন্ট বক্সে এসে আবিঝাবি বলেন, ভাই এটা কিন্তু খুব খারাপ। আপনি আমাকে ছোট করতে আসেন নাই, আপনি নিজে ছোট হয়ে যাচ্ছেন। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আপনাকে শিক্ষিত সমাজ যারা আর কি, যারা বুঝে বা যারা দেখে এই কমেন্টগুলো, যারা আর কি বুঝে, তারা আপনাকে পচাইয়ে দেবে যে এই লোকটা আসলেই খারাপ। তো এই সকল কমেন্টগুলো তারাই করে যারা আসলে যাদের ফ্যামিলিগত শিক্ষা নাই, তাদের দেখা যাচ্ছে যাদের কোনো শিক্ষা নাই। আপনার সাথে আমার না দেখা হয়েছে না কথা হয়েছে, আপনি আমার সম্পর্কে ধারণা করার আগে 100 বার ভাববেন। আপনি একজন মুসলিম, ঠিক আছে? আপনি 100 বার ভাববেন যে আপনি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে বাজে কথা বলতেছেন, এই বিষয়টা কিন্তু 100 বার ভাববেন, তারপরে মানুষের বিষয় নিয়ে যে কোনো মন্তব্য করবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের এই তর্তিপুর গরুর হাটে আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি ভেরি সুন, হয়তো বা 4 দিন 5 দিন পর থেকেই এরকম ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসব। সেটা যেমনভাবেই হোক না কেন আমরা নিয়ে আসবো। তো আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি আপনারা আমাদের ভিডিওগুলোকে পজিটিভলি নিয়ে পজিটিভ রেসপন্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।